নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, এই নাগ দেবতা আপনার প্রাণ রক্ষা করছে, বড় দুর্ঘটনা থেকে সাবধান। পাঁচ থেকে পনেরোই এপ্রিল মহামূর্খ হবে যে আজ দেখবে না এটি। পাঁচ থেকে পনেরোই এপ্রিল বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের চক্ষু রোগ বাড়তে পারে, তবে আপনারা আপনার মধুর আচরণের কারণে সকলের কাছে সুনাম বৃদ্ধি পেতে পারে। রাজনীতিক কাজের চাপ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের সারা শরীরের যন্ত্রণা বোধ পেতে পারে। প্রেমের আংশিক বাধা আসতে পারে। বিষণ্ণতার জন্য আপনার কর্মের অহীনতা বাড়তে পারে। বিলাসিতা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সুখের ভিতর দিয়ে যেতে চলেছে। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে আপনাদের দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। ধর্মচর্চায় আনন্দ লাভ পাবেন। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য আগামী এই কয়েকদিন ভালো খবর আসতে পারে। অর্থ নিয়ে আপনাদের দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। তবে আগামী এই কয়েকদিন আইনি ঝটাস আসতে পারে। আপনারা আইনি ঝটাস থেকে দূরে থাকুন। গুরুজনের চিকিৎসার খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে কোনো নতুন চিন্তা ভাবনা করতে হবে। শত্রুর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের সবদিকে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। শেষের দিকে একটু চাপ বাড়তে পারে। পারিবারিক সমস্যা থাকবে না। মাথা ঠান্ডা রেখে চলতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে। পেশাগত স্থানে উঁচুপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারে। তবে প্রথম দিকে আপনারা আপনার পেশায় উন্নতি করতে পারবেন। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পরিবারে আপনার বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। তবে দিনগুলিতে পাশের বাড়ির লোকের সঙ্গে খুবই সাবধানে চলতে হবে, না হলে পাশের বাড়ির লোক আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে। আগামী এই কয়েকদিন আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারবেন, তবে সাবধান, ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। কোনো ব্যাপারে আপনাদের অপবাদ রটতে পারে। সংসারের খরচের জন্য চাপ বৃদ্ধি পাবে। একটু বিবাদের সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে আপনারা খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারেন। রাস্তাঘাটে বিপদ থেকে আপনারা সাবধান থাকুন। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। আর্থিক চাপ থাকায় আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। জমি কেনাবেচার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। পারিবারিক সমস্যার জন্য আপনাদের চাপ বৃদ্ধি পেতে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন আপনারা। পেটের সমস্যা বাড়তে পারে। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে আপনাদের মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। সংসারের জন্য খরচ বাড়তে পারে। পরিবারে সন্তানের জন্য বিরাট বিবাদ বাড়তে পারে। নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। তবে দিনগুলিতে জীবিকার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। মহিলাদের জন্য ভালো সময় আসতে চলেছে। মহিলাদের তাদের পারিবারিক জীবন এবং কর্মজীবনে উন্নতি দেখা যাচ্ছে। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। থেমে থাকা কোনো কাজ আপনাদের আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনগুলিতে আপনার সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের জন্য একটু খারাপ সময় আসতে পারে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন না। আপনাদের সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায়িক লাভের খবর আসতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার পারিবারিক সমস্যা অপর কোনো ব্যক্তির সামনে না বলাই ভালো হবে। গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। বাইরের লোককে ঘিরে প্রেমের বিবাদ আসতে পারে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। তবে দিনগুলিতে অপরের সুসংবাদে আপনার ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন কোনো আত্মীয়র সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা আপনার মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মোহ ব্যক্তির দ্বারা আপনারা অনেক উপকৃত হতে পারে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন, তবে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে আপনার চিন্তা কম থাকবে। সম্পর্কর ব্যাপারে খুবই আনন্দেই কাটাতে পারবেন দিনগুলি। জীবিকার ক্ষেত্রে একটু খারাপ, তাই দিনগুলির শেষে আপনার মানসিক চাপ বাড়তে পারে। বৃষ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল আগামী এই কয়েকদিন বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা সাবধান থাকবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। আপনাদের ফেলে রাখা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে আগামী এই কয়েকদিন কর্মের জন্য কোথাও প্রশংসা পেতে পারেন। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের শখ মেটাতে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। খেলাধুলায় সাফল্য পেতে পারেন। অহেতুক বিবাদের জন্য আপনার কর্মস্থানে বিড়ম্বনা বাড়তে পারে। অপব্যয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায়ী ভালো খবর পেতে পারেন। আগামী এই কয়েকদিন ভালো মন্দ মিশেই কাটবে দিনগুলি। মায়ের প্রতি আপনার ভোগ বৃদ্ধি পেতে পারে। লটারি থেকে ভালো অর্থ লাভ হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।